সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টপ নিউজ টোয়েন্টি ফোরের এখনকার সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ সংবাদ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের চিকিৎসায় উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। শনিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হক নূরের মাথায় আঘাত রয়েছে এবং তার নাকের হাড়ও ভেঙে গিয়েছে, যে কারণে গতকাল অতিরিক্ত রক্তক্ষরণও হয়েছিল। আগেই রক্তক্ষরণ বন্ধ হয়েছে এবং জ্ঞান ফিরেছে, তবে আটচল্লিশ ঘন্টা যাওয়ার আগ পর্যন্ত তিনি আশঙ্কামুক্ত নয়। রাজধানীর কাকরাইলে গত সন্ধ্যায় জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ হয়। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এ ঘটনা ঘটে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠি পেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হন। গণ অধিকার পরিষদ বলছে, গত সন্ধ্যায় মিছিলে নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টির নেতা কর্মীরা তাদের উপরে হামলা চালায়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও আপলোড পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।